এখানে কি আছে? ছোট চিহ্ন, তারপর আছে বড় চিহ্ন বা সমান চিহ্ন, অর্থাৎ এখানে তিনটা চিহ্ন আছে। প্রতীকের সাহায্যে প্রকাশ করতে হবে। এখানে এই যে যে প্রতীকগুলো দেওয়া আছে, সম্পর্ক সূচক যে প্রতীকগুলো দেওয়া আছে বা চিহ্নগুলো দেওয়া আছে, সেই প্রতীকগুলো আমরা কি করব? এখানে ব্যবহার করব। যে প্রতীকটা উপযুক্ত মনে করব সেই প্রতীকটা আমরা এখানে কি করব? ব্যবহার করব। এখন 1 নম্বরে আছে 0.4, তারপর আছে খালি ঘর 0.7। অর্থাৎ প্রথমে আমরা দেখি পূর্ণ সংখ্যার জায়গা, অর্থাৎ দশমিকের বামে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে দশমিকের বামে 0, এখানেও দশমিকের বামে 0, অর্থাৎ দশমিকের বামে যে সংখ্যাগুলো আছে সেগুলো কি 0, এখানেও 0, মানে সমান। কিন্তু দশমিকের পরে আছে 4, এখানেও দশমিকের পরে আছে 7। তাহলে আমরা থেকে এখানে কি 4, এখানে 7, অর্থাৎ 4 হচ্ছে কি ছোট, 7 বড়। তাহলে এখানে আমরা কি চিহ্ন ব্যবহার করব? ছোট চিহ্ন ব্যবহার করব। তাহলে এখানে কি চিহ্ন হবে? ছোট চিহ্ন, ছোট চিহ্ন। এরপরে আমরা দেখি এখানে হচ্ছে 5.6, তারপরে হচ্ছে খালি ঘর, তারপরে 6.5। এখন এই খালি ঘরে কোন চিহ্নটা হবে বা কোন প্রতীকটা হবে সেটা আমাদেরকে এখানে বসাতে হবে। তো এখানে হচ্ছে 5, আমরা দেখি দশমিকের আগে হচ্ছে 5, দশমিকের আগে হচ্ছে এখানে কি 6। তাহলে এই 5 হচ্ছে পূর্ণ সংখ্যা আর 6 হচ্ছে পূর্ণ সংখ্যা। তারপরে প্রথমেই দেখি যে পূর্ণ সংখ্যার মধ্যে বড় ছোট হয়ে গেছে। তাহলে এই দশমিকের পরে যে সংখ্যা আছে 6, 5, এগুলো দেখার প্রয়োজন নাই, যেহেতু পূর্ণ সংখ্যা আছে। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে আমরা ছোট বড় দেখব। তাহলে 5 হচ্ছে কি ছোট, এখানে 6 হচ্ছে বড় পূর্ণ সংখ্যা। তাহলে 5 যেহেতু পূর্ণ সংখ্যা, 6 যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে 5 ছোট, তাই আমরা এখানে কি ব্যবহার করব? ছোট চিহ্ন। আমরা এখানে ছোট চিহ্ন ব্যবহার করব, ছোট চিহ্ন বা প্রতীক। তাহলে এখানে 3 নম্বরে আমরা দেখি 0.1, এখানে হচ্ছে কি খালি ঘর, এখানে 0, 0 মানে হচ্ছে কিছুই না, কিন্তু এখানে 0.1 আছে। তাহলে অবশ্যই বা পাশে যে 0.1 এটাই বড়, তাই আমরা এখানে কি করব? এই বড় চিহ্নটা এখানে ব্যবহার করব। হ্যাঁ, 4 নম্বরে আছে কি 11, 4 নম্বরে আছে 11, খালি ঘর 1.1। আমরা জানি কি এখানে 11, যেহেতু দশমিক নাই, কিছুই নাই, সেক্ষেত্রে কি 11 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে 11 বড়। আর এখানে দশমিকের আগে কি 1, 1 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই 11 থেকে 1 অবশ্যই ছোট, 11 বড়, তাই এখানে কি চিহ্ন ব্যবহার করব? বড় চিহ্ন ব্যবহার করব। যেহেতু 11 বড়, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করলাম? বড় চিহ্ন। এখন এখানে দেখি 5, এখানে আছে 10-এর 5, এখানে আছে 0.5, যেহেতু 10-এর 5 এখানেও 0.5।
দুইটাই একই সংখ্যা। আমরা দেখি এই 0.5কে এভাবে লেখা যায়, যেহেতু দশমিকের জন্য 10 দেওয়া যায়, আর এই 5 আমরা উপরে এভাবে লিখতে পারি, তাহলে 10-এর 5, তাহলে এখানেও 10-এর 5, এখানেও 10-এর 5, তাহলে সেই ক্ষেত্রে এখানে কি হবে? সমান চিহ্ন, 10-এর 5, এখানেও 10-এর 5, দুইটাই সমান। তাহলে আমরা এখানে কি চিহ্ন ব্যবহার করব? সমান চিহ্ন ব্যবহার করব। আমরা এখানে কি চিহ্ন ব্যবহার করলাম? সমান চিহ্ন। এরপরে 6 নম্বরে আমরা দেখি 0.7, এখানে হচ্ছে খালি ঘর, তারপর 10, উপর আছে 3। তাহলে এই 10-এর 3কে আমরা কিভাবে লিখতে পারি? যেহেতু 10 আছে এখানে 3 আছে, তাহলে আমরা দশমিকে নিয়ে আসলে 10-এর জন্য দশমিক হয়, তারপর 3 এখানে, আর এটা শূন্য বসানো, অর্থাৎ 0.3। 10-এর 3কে আমরা কিভাবে লিখতে পারি? 0.3। এখানে আছে 0.7, এখানে 0.3, তাহলে সেই ক্ষেত্রে কি 7 বড় আর এখানে 3, তাহলে 7 বড়, আমরা এখানে বড় চিহ্ন ব্যবহার করব। এরপর আছে 7 নম্বরে কি আছে? 0.1, এখানেও কি আছে? 10-এর 1, তাহলে এই দুইটা একই রকম হবে। এই 10-এর 1কে আমরা কিভাবে লিখতে পারি? 0.1, তাহলে এখানেও 0.1, এখানেও 0.1 হয়, তাহলে আমরা এখানে কি দিব? দুইটাই সমান, তাহলে এখানে আমরা সমান চিহ্ন ব্যবহার করব। এরপর আছে 8 নম্বর। 8 নম্বরে কি? 10, উপরেও 10, এখানে খালি ঘর, এখানে আছে 1, তাহলে আমরা জানি এখানে কি, তাহলে 10, এখানে 10, এই 10 আর এই 10 যদি কেটে দিই তাহলে কত হয়? 1। তাহলে এখানে খালি ঘর, এখানে 1, তাহলে আমরা বাঁ পাশেও 1 পেলাম, ডান পাশেও 1 পেলাম, তাহলে দুইটাই কি সমান, তাহলে আমরা এখানে কি দিব? সমান চিহ্ন। 10, এখানেও 10, মানে পূর্ণ সংখ্যা হয়ে গেছে, এখানে 1, এখানে 1, তাহলে আমাদের কি হলো? সমান। 1 এবং ডান পাশেও 1 যেহেতু, সেক্ষেত্রে কি হলো? সমান। তাহলে এই অঙ্কগুলো আমরা এভাবে করে করে ফেলতে পারি।